উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের সাহায্যার্থে নিজেদের সাধ্য অনুযায়ী অর্থ সাহায্যের আহ্বান জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন পদাধিকারীরা উত্তরবঙ্গে বন্যা বিধ্বস্ত মানুষের সাহায্যার্থে অর্থ প্রদান শুরু করেছেন। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ সাংসদ, বিধায়ক সকলেই অর্থ প্রদান করছেন। সে মতোই পানিহাটি পৌরসভার পৌরপ্রধান সোমনাথ দে, সম্রাট চক্রবর্তী, তাপস দে প্রত্যেকেই উত্তরবঙ্গের বন্যা কবলিত মানুষের সাহায্যার্থে দান করলেন 25,000 টাকা। এ বিষয়ে পৌরপ্রধান সোমনাথ দে বলেন, দুর্গত মানুষের পাশে সকলকে সম্মিলিতভাবে দাঁড়াতে হবে। পৌর প্রতিনিধি সম্রাট চক্রবর্তী বলেন, বিপর্যস্ত এলাকার জন্যেও কেন্দ্রীয় সরকার বৈষম্যমূলক আচরণ করছে, যা কোনোভাবেই প্রত্যাশিত নয়। এত বড় বিপর্যয়ের পরেও কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো রকম সাহায্যের বার্তা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। সেখানে দাঁড়িয়েই উত্তরবঙ্গের প্লাবিত মানুষের সাহায্যার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী, সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাংসদ পার্থ ভৌমিক সহ বিভিন্ন পদাধিকারীরা উত্তরবঙ্গের মানুষের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী তাদের এই অনুদান, যাতে পাহাড় আবারও তার নিজের ছন্দে ফিরতে পারে, দেশি বিদেশি পর্যটকরা যেন আবার পাহাড়ে হাসি মুখ দেখতে পায়।